আমার বন্ধুরা কেমন আছেন? আসুন খুলি যিশাইয় 10:11, যেখানে আমাদের জন্য একটি বিশেষ বার্তা রয়েছে। আর সেই দিন এই ঘটবে, যিশয়ের মূল তাহার কাছে জাতিগণ অন্বেষণ করিবে, যিনি লোকবৃন্দের পতাকারূপে দাঁড়ান, আর তাহার বিশ্রাম স্থান প্রতাপান্বিত হইবে। এটা রাজা দায়ূদের বিষয় নয়। যখন যিশাইয় ভাববাদী হিসাবে যিশুর বিষয়ে বলে, সেটা সেই সময়ে বলা হতো, তাই তিনি যিশুর বিষয়ে বলেছেন। এটা এখানে লেখা আছে যে তাহার কাছে জাতিগণ অন্বেষণ করিবে, যিশয়ের মূলের কাছে, যিনি লোকবৃন্দের পতাকারূপে দাঁড়ান, আর তাহার বিশ্রাম স্থান প্রতাপান্বিত হইবে। বন্ধুরা, যিশু যেন আপনার মুখে গৌরবান্বিত হন, এতে বিশ্বাস করুন। সমস্ত মন্দকে ধমক দিন, আর এটা ছেড়ে যাবে। এই সাক্ষ্যটি দেখুন। এই লাঠিটি কতদিন ব্যবহার করছেন?
14 বছর হয়ে গেল যবে থেকে আমার স্বামী মারা গিয়েছেন।
14 বছর?
হ্যাঁ।
আগে কিভাবে চলতেন?
এই লাঠির সাথে।
আমাকে দেখান। বোন দালফা, এখন ওটা নিজের কাঁধে রাখুন। যিশুর নামে চলা শুরু করুন। বোন, চলা শুরু করুন। বোন, চলতে থাকুন। দালভা, চলতে থাকুন। আসুন প্রার্থনা করি। ঈশ্বর, যিশুর নামে এই লোকেদের পক্ষে প্রার্থনা করি, তারা যেখানে থাকুক না কেন, তোমার ক্ষমতার স্পর্শের দরকার। প্রভু যিশুর দেওয়া অধিকারকে ব্যবহার করছি গৌরবের নামে, যেন আপনি খ্রিস্ট যিশুতে গৌরবান্বিত হন। তাই এদের জীবনের সমস্ত মন্দকে ধমক দিচ্ছি, বাধা দিচ্ছি, ছেড়ে যেতে, চলে যেতে আজ্ঞা করছি যিশুর নামে। নিজের হাত তুলে বলুন, যিশু তোমাকে ধন্যবাদ। আসুন খ্রিস্টের নামে আমাদের ঈশ্বরের দিকে বিশ্বাসে ফিরি। দিন শুভ হোক।